কি কথা বলেন? বেতনের ব্যবস্থা করেছিলাম, যে শিক্ষকদের বেতনের ব্যবস্থা করেছিলাম আমরা, যে স্কুল চলবে, এই কাঁঠালতলিতে হাই স্কুল হবে, এই স্কুল বন্ধ হবে না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আজকে যে অবস্থায় আমরা করে গিয়েছিলাম, এই ষোলো বছর পরে সেই অবস্থায় দেখতেছি। এটা কি উচিত হয়েছে? কেন হলো না? এটা কাঁঠালতলীবাসীর প্রতি অবিচার করা হয়েছে, অবিচার। কি ঠিক কিনা মুরব্বীরা, কি ছাত্রছাত্রীরা, অবিচার করা হয় নাই? তোমরা টিনের ঘরে লেখাপড়া করো, বৃষ্টি পড়লে অনেকে ছিদ্র হয়ে গেছে টিন। আমি শুনলাম আমাদের সভাপতি সাহেব জাকির মাদবর সাহেব একটু আগে বললো অনেক টিন ছিদ্র হয়ে গেছে, পানি পড়ে, ঠিক কি না? এই দেখেন আমাকে বললো একটু আগে। আমি বললাম যদি আল্লাহ তাআলা আমাদের সুযোগ দেয়, যেটা আমাদের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক আমাকে বললেন, ইনশাল্লাহ আল্লাহ সুযোগ দিলে ওই সময়টায় প্রথম কাঁঠালতলী এই হাই স্কুলের বিল্ডিং এর কাজ শুরু হবে ইনশাল্লাহ। স্লোগান হবে না, স্লোগান হবে না, স্লোগান হবে না। আজকে এই কথাটি ব্যারিস্টার অমিয় দিয়েছে, আমিও পিছনে থেকে আপনাদের হয়ে আমি করব ইনশাল্লাহ, আমি তদবির করবো এটার জন্য। এই ছাত্রছাত্রীদের ভালো ফলাফল করার জন্যে প্রথম উৎসাহিত করে কে? বাংলাদেশের একজন রাষ্ট্রপ্রধান কে? জিয়াউর রহমান। জিয়াউর রহমান ভালো ছাত্রছাত্রীদেরকে নিয়ে হিজবুল বাহারে নিয়ে গিয়েছিলেন, নৌবিহারে নিয়ে গিয়ে সেখানে কম্পিটিশন করেছেন জিয়াউর রহমান নিজে থেকে। তখন তিনি রাষ্ট্রপতি। তখন এই মেধাবী ছাত্রছাত্রীদেরকে বাংলাদেশের বেছে বেছে বের করেন। এবং উনি যখন বিদেশে কোনো ভ্রমণে যেতেন, আমেরিকা, লন্ডন এবং বিভিন্ন দেশে, তখন প্রত্যেকটা বোর্ডের প্রত্যেকটা বোর্ডের first boy, second boy, third boy, বয়ের জায়গায় আবার গার্লস হইতে পারে, তাদেরকে নিয়ে যেতেন উৎসাহ দেওয়ার জন্যে, যে ফার্স্ট হলে, সেকেন্ড হলে, থার্ড হলে রাষ্ট্রপতির সাথে ভ্রমণ করা যায় বিদেশে। এরপরে বেগম খালেদা জিয়াও সেটা চালু রেখেছিলেন, আমিও সেই সফর সঙ্গী হয়েছিলাম। জাতিসংঘের অধিবেশনে আমেরিকা গেল, দেখলাম সব, তখন চারটা বোর্ড ছিল, চার বোর্ডের first boy, second boy, third boy সবাইকে নিয়ে গেছেন জাতিসংঘের অধিবেশন।